তুমি মাঠের মধ্যে হঠাৎ খেলতেছো আর এমন সময় তোমার সাপে কামড় মারছে, তো সাপে যদি তোমার কামড় মারে এই সময় তুমি কিতা করবাই? আমি তিনটা অপশন দিব, কোনটা শুদ্ধ এটা কইবাই। তুমি সঙ্গে সঙ্গে উজার কাছে যাইবাই জার ফুকের জন্য, মানে জারা দেওয়ার লাগি, না তৎক্ষণাৎ চিকিৎসা কেন্দ্রে নিয়ে যেতে হবে, না সাপটিকে মেরে ফেলতে হবে? কোনটা করবাই? সাপটারে মাইরা ফেলাইবাই, না উজার কাছে জারার লাগি যাইবাই, না ডাক্তারের কাছে লইয়া যাইবাই? সেটার কাছে উজার কাছে। এটা খেয়ে শিখাইছে? হ্যাঁ, উজা এমন কিচ্ছু করতে পারে না। যদি ছোটো মোটো কম বিষাক্ত সাপে যদি কামড় দেয় তাহলে হয়তো বেদনাটা একটু জারিয়ে টারিয়ে ইয়ে করতে পারে না, উজার দ্বারা হইতো না। সঙ্গে সঙ্গে কইলিয়ে যাইবাই, উজার কাছে যাইবা না। কিতা করবাই? সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে যাইবাই। ডক্টরের কাছে অনেক জিনিস আছে, এরা সঙ্গে সঙ্গে যেটা বিষ আছে তারা বার করতে পারবো। কোন কিতা ওষুধ দিলে কিতায় বিষ কাটবো বা মরবো, এরা এগুলা যদি জানে। উজায় কিন্তু এটা জানে না, বুঝছো? তা আগের দিনও আমিও শুনতাম যে উজায় জার পোক করে সেটা এরকম হতো। আগের দিনও হইতো, এখন বর্তমানে আমি শুনছি না, দেখছিও না কোনোদিন যে উজায় সাপে কামড় দিলে বালা করে দিলাই। দেখছো নি তোমরা কোনোদিন যে কোনো উজায় বালা করছে? দেখছো নি? হ্যাঁ, জোরে কই মাতো, দেখছো? এটা খালি শুনছো না নি তোমরা? আমিও শুনছি কয় উজায় বালা করে, কিন্তু কত মানুষের সাপে কামড় হয়নি?
না।
হ্যাঁ, তো এটা মনে রাখবা সব সময়।